হাই ফ্রেন্ড, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আয়ের মাছ রান্না করব। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আবার আমি একটু তেল দিয়ে তার মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব।
ও না, দাদাকে মনে বলছিল, শুভকে তো ওই যে আরেকটা কি জানি বললো ওটা।
তো আলুটা নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ ও আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে যখন তেল ছাড়তে শুরু করে দিবে তখন আমি জল দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ঝোল ফুটে গেছে, এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর আমি আস্তে আস্তে করে একটু নেড়ে দিব। তো মাছ দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দেওয়ার পর আমি আবার আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার আয়ের মাছ রান্না করা। এখন আমি এটাকে একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.